পনেরো বছরের জঞ্জাল পনেরো মাসে পরিষ্কার করা যায় না। আলহামদুলিল্লাহ, এখন তো আমাদের সরকারের বয়স পনেরো মাস, আমরা বেশ কিছু পরিবর্তন এনেছি, হজ ব্যবস্থাপনায় পরিবর্তন এনেছি এবং মডেল মসজিদগুলো যেগুলো নির্মাণে একটু দুর্নীতি অথবা অনিয়ম আছে, এগুলোর জন্য আমরা পাওয়ারফুল কমিটি গঠন করেছি এবং ওনারা রিপোর্ট আমাদের প্রতি সত্ত্বর দিবেন। ইসলামিক ফাউন্ডেশনের বেশ কিছু অনিয়ম ছিল, আমরা একজন সাবেক বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করেছিলাম। উনি কালকে আমাকে রিপোর্ট দিয়েছেন এবং ওনার তদন্ত রিপোর্ট অনুযায়ী আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এক কথায় বলতে গেলে আমি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালীন পনেরো মাস আমার যথেষ্ট সফলতা আছে, আর যেগুলো আমি করতে পারি নাই এগুলো আমার ব্যর্থতা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটা আমার করার ছিল না, কারণ পনেরো বছরের জঞ্জাল পনেরো মাসে পরিষ্কার করা যায় না। তারপরে আপ্রাণ চেষ্টা করেছি একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট প্রশাসন আমরা স্থাপন করতে সক্ষম হয়েছি এবং হজের টাকা ফেরত দিয়েছি, উনচল্লিশ কোটি টাকা এজেন্সির টাকা যেগুলো সৌদি আরবে ছিল এগুলো আমি ফেরত দিয়েছি।
মুফতি মুহিব
এবং আমার মন্ত্রণালয়ে আমার জানা মতে দুর্নীতির কোনো স্কোপ নাই। আমি নিজেও দুর্নীতির সাথে যুক্ত নই, আমার অফিসাররাও যাতে দুর্নীতি মুক্ত থাকে এ ব্যাপারে আমি যথেষ্ট সচেতন আছি।
মুফতি মুহিবুল্লাহ হুজুরের যে
আচ্ছা, এটা এটা তো আপনার পত্রিকায় দেখছেন, এটা তদন্ত চলছে। তদন্তের পরে গভর্নমেন্টের ল এনফোর্সমেন্ট এজেন্সি তদন্ত করেছে, তদন্তের পরে রিপোর্ট বের হলেই আমরা মন্তব্য করব।
ধন্যবাদ।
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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার পঞ্চগড়বাসীর দাবি।